বৃহত্তর পাইকারি সবজির হাট। উত্তরবঙ্গের শস্য ভাণ্ডার খ্যাত নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় এই পাইকারি সবজির হাটটি অবস্থিত। সপ্তাহে 2 দিন এখানে হাট বসে, শনিবার এবং বুধবার। স্থানীয় কৃষকগণ তাদের চাষাবাদ করা জমি থেকে প্রতি সপ্তাহে 2 দিন এই বাজারে যে সবজিগুলো পাইকারি হয় সেগুলো টাটকা একদম ফ্রেশ তুলে নিয়ে এসে এখানে পাইকারি দামে বিক্রয় করে। দূর দূরান্ত থেকে ক্রেতারা এখানে এসে তাদের প্রয়োজন মতো সবজি কিনে দেশের বিভিন্ন জেলায় নিয়ে যায়। সপ্তাহের শনিবার এবং বুধবার ভোর 5টা থেকে বেলা 12টা পর্যন্ত এখানে বিভিন্ন ধরনের কাঁচা সবজি বেচা কেনা হয় এবং বেলা 12টা থেকে রাত্রি 10টা পর্যন্ত স্থানীয় সাধারণ মানুষের জন্য খুচরা দামে সাশ্রয়ী মূল্যে বিভিন্ন সবজি বিক্রয় হয়। এবং এখানে যারা পাইকারেরা আসে দূর দূরান্ত থেকে, তারা এখানে পাইকারিতে সবজি কেনার পরে ট্রাক ভর্তি করে দেশের বিভিন্ন জেলায় নিয়ে যায়।